ভাইজান, আপনি কাঁদতাছেন কেন? কি হইছে আপনার? ভাইজান, আমারে ঠগাইছে। কে আপনারে ঠগাইছে ভাইজান? সিগারেটের কোম্পানি ভাইজান আমারে ঠগাইছে। কোম্পানি ঠগাইছে মানে? একটু খুললে কোন তো বুঝি। আমার একটা দোকান আছে, এখন মে মাস, অনেকে বলছে সিগারেটের দাম বাড়বে, আবার কুরবানি ঈদ, এই জন্য আমি অনেক সিগারেট স্টক রাখছিলাম, কিন্তু দাম বাড়ছে না। কেন ভাই, সিগারেট তো খাইছিস, সিগারেট তো এমনিতেই দাম চড়া। আমি জানি সিগারেট খাইছিস, অনেকে স্টক রাখিয়া বেশি দামে বেচতেছে। এই হলো বাংলাদেশের অবস্থা। ঈদের উপলক্ষে, মে মাসের উপলক্ষে সিগারেট স্টক রাখিয়া 8 টাকা সিগারেট 10 টাকা বেচতেছে, 10 টাকা সিগারেট 12 টাকা বেচতেছে। এই হলো বাংলাদেশের অবস্থা। 10 টাকা সিগারেট 12 টাকা, 15 টাকা সিগারেট 17 টাকা, এভাবে জনগণের কাছ থেকে তারা সিগারেট বাড়তি বেচতেছে এবং স্টকের মাল রাখতেছে।
ओ भाई, मारो मुझे।